আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, যৌবন শক্তি হালুয়ার দ্বিতীয় পর্বে চলে আসলাম। আগে দেখিয়েছিলাম যে গাছগুলো বানিয়াতে কিনেছি দোকান থেকে, সেগুলো পাউডার করে মেশিনে ব্লেন্ডার করে পাউডার করে নিয়েছি। এখন ডিজিটাল যুগ, এখন আগের মতো আর গাছপালা বা জিরা মশলা বাটতে হয় না, এখন মেশিন চলে এসেছে। দেখেন, এ হলো সিঙ্গার কোম্পানি। এই মেশিনটা দিয়ে আমি ব্লেন্ডার করে নেব। খুবই সুন্দর একটা মেশিন, খুবই সহজ এবং খুব দ্রুত কাজ করা যায়। এই মেশিনটা পেয়ে আমি অত্যন্ত খুশি। মেশিনটা পেয়ে আমি খুব সহজে কাজ করতে পারি। তাছাড়া যে একবার আমার ঔষধ বাটে সে আর বাটতে চায় না। দেখেন, ব্লেন্ডার করে পাউডার করে নিয়েছিলাম হালকা, এখন একটু পানি দিয়েছি যাতে একটু নরম হয়। এখন শুধু আবার মেশিনে দিয়ে দিব, এখন হয়ে যাবে হালুয়ার মতো দেখতে। কিন্তু তারপরেও কিন্তু এগুলো পাটার মধ্যে বাটতে হবে। আমি পাটায় বেটে ওষুধ তৈরি করে থাকি, পাউডার কিনি না, পাউডারের মধ্যে ভেজাল থাকে, তাই গাছ শিকড় মূল এগুলো কিনেই। দেখতে পাচ্ছেন, এই হলো আমার দিদি। আমার নাম উজ্জ্বল, আমার দিদির নাম হচ্ছে উজ্জ্বলা। একটা নামের আকার কম বেশি পার্থক্য এটাই, আমি মুসলিম, দিদি হিন্দু, পাড়া প্রতিবেশী দিদি। দেখেন কত সুন্দরভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভিডিও পুরোপুরি না দেখলে বুঝতে পারবেন না কিভাবে কি করতে হয়। আমার ভিডিও যদি ভালো লাগে, আপনাদের কাজে আসে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি যখন নিত্য নতুন ভিডিও ছাড়ি আপনাদের কাছে চলে যাবে। তন্ত্র মন্ত্র যে কোনো পরামর্শের জন্য আপনারা এখানে কমেন্টস করতে পারেন, আপনাদেরকে সঠিক পরামর্শ এবং উত্তর দেওয়া হবে। আমি কোনো মানুষকে খারাপ পরামর্শ দেই না। দেখতেই পাচ্ছেন একবার হালুয়ার মতো হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু এগুলো আমি পাটায় বাটবো। এছাড়াও এখানে যা দেখতে পাচ্ছেন, এছাড়াও আরও কিছু আমি সংগ্রহ করব। ও গাছগুলো নরম, যে গাছগুলো ব্যবহার করব, পান, সাসি পান, সাসি পান ব্যবহার করব। আরও অনেক কিছু আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।